পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়। সৎসঙ্গই বলে কে আছিস কোথায়, তোরা আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নেহেলায়, তোরা হারাস নেহেলায়। কলিহত জীব, সমস্যা পীড়িত জীব, ভাগ্য বিড়ম্বিত জীবের একটাই ঠিকানা, একটাই ঠিকানা, জয়তু মা রূপময়ী সম্প্রদায়, জয়তু মা রূপময়ী পরিবার, শ্রীধামের সাথে। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করছে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, জবা পাঠায়, পদ্ম পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক। সারাদিন আজকে বেশ একটু ব্যস্ততাই ছিল, বহু জনার বিশেষ কিছু কাজে আমাকে বেরোতেও হয়েছিল। আর এসে থেকেই বেশ কিছু ক্যালকুলেশন, আগামী দিন আমি সেই ভবিষ্যবাণীগুলো করব, পাঁচালিগুলো করব। জুলাই মাসের যে ভয়াবহ দিকগুলো দেখছি সেগুলো নিয়ে একটার পর একটা গণনা আমি ডেট ওয়াইজ সেগুলো তুলে ধরেছি, যাতে প্রত্যেকটা মানুষকে তার একটা সম্যক ধারণা আমি দিতে পারি, প্রত্যেকটা মানুষকে আমি একটা বুঝিয়ে জানাতে পারি যে কোনগুলো কোনগুলো কোন সময় হতে পারে, কোন সময় কি আসতে পারে, সেগুলো আমি পরপর পরপর গণনার মধ্যে দিয়ে চলছে আমার। আর অলরেডি অনেকটা গণনা হয়ে গিয়েছে, এগুলো আমি আগামী দিন মানুষকে শোনাবো, মানুষকে জানাবো। আর দু একদিনের মধ্যেই আমার বড় একটা অনুষ্ঠান, আমি লাইভে আসব। আমি একটা বড় সড়ো জিনিস তৈরি করছি, যেটা আমার বাচ্চাদের জন্য। আমি আমার বাচ্চা ছাড়া কিছু বুঝি না, আমি বারবার করে বলি, আমার বাচ্চা ছাড়া আমি কিছু জানি না। যাই হোক, প্রত্যেক দিন ভালো, প্রত্যেকটা মানুষ এই পরিবারে ভালো থাকুক। আরও একবার মনে করে দেবো, আগামী 31 তারিখ মহাদিব্য দরবার। এই মহাদিব্য দরবারের মহাপ্রকল্পের বন্যা অলরেডি একটি প্রকল্প আমি দিয়েই দিয়েছি, এবং সেই প্রকল্প আমি বারবার করে অ্যাডমিনকে বলবো সেটা অত্যন্ত জরুরি, প্রত্যেকটা প্রকল্প খুব জরুরি। সেই জায়গাটা স্ক্রিনশট করে বারবার করে স্ক্রিন রেকর্ড করে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেওয়া উচিত, যাতে প্রত্যেকটা মানুষ যারা মনে করবে আমাদের খুব প্রয়োজনীয়, আমাদের বিপদ থেকে উদ্ধার হতে হবে, তারা বারবার করে সেই প্রকল্প পরিষেবাগুলো পাবে। এটা সবচেয়ে বড় কথা।
যাই হোক, একাধিক মানুষ যাতে ভালো থাকে তার জন্যই আমাদের দিব্য দরবার, তার জন্যই দিব্য দরবারের আয়োজন, তার জন্যই দিব্য দরবারের দিব্য কৃপা। যাই হোক, আমি अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है 7219, 7219। इसको रेड कलर का पेन से यहाँ लिख सकते हो, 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 यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जो मिराकल मैजिकल टाइम वह है सुबह 9:53 से 11:11 तक, फिर दोपहर 2:10 से 4:20 तक। सुबह शाम से 7:30 से 8:30 नेगेटिव टाइम है सुबह का टाइम। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है वह है I am money magnet, I am money magnet. अगला दिन का लिए वृष राशि, अगला दिन का लिए कर्कट राशि, अगला दिन का लिए कन्या राशि, अगला दिन का लिए तुला, धनु, कुंभ राशि सेफ जोन में है। MKLSURPY safe zone में है अगला दिन का लिए। আমি বারবার প্রত্যেককে একটাই কথা বারবার বলেছি, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোমাদের গুরুমা ছাড়া। আমি আরো একবার প্রত্যেকে বলবো, আগামী 10ই জুলাই, আগামী 10ই জুলাই গুরু পূর্ণিমা মহোৎসব। আর গুরু পূর্ণিমায় যারা দীক্ষা নেব ভেবে থাকে প্রত্যেক বছরের মতন যে গুরুমা আমরা নতুন দীক্ষা নেব, তাদের দীক্ষার টাইম দুপুর 1টা বেজে 30 মিনিট নতুন দীক্ষার্থীদের জন্য। নতুন দীক্ষাদানের নাম নথিভুক্ত 7ই জুলাই সকাল 9টা থেকে 10টা, সকাল 9টা থেকে 10টা, 9674841355 এই নাম্বারে। আর দ্বিতীয় তৃতীয় দীক্ষা, দ্বিতীয় কিংবা তৃতীয় দীক্ষার নাম লেখাবার কোনো আবশ্যকতা নেই, তারা আসবে বিকেল 5টা। তাদের 5টাতেই ঢুকতে হবে, 5:30 বেজে গেলে কাউকে ঢোকানো হবে না। 1:30টা 1:30টাতেই ঢুকতে হবে। যাদের তিনটেই দীক্ষা হয়ে গেছে, গুরু পূর্ণিমার দিন গুরু মহারানীর একটু দর্শন চাইছে, গুরু মহারানীর কাছে পুজো দিতে চাইছে, তাদের টাইম রাত্রি 8 ঘটিকায়, তাদের টাইম রাত্রির 8 ঘটিকায় আগামী 10ই জুলাই গুরু পূর্ণিমার পাবন পর্ব। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। জয় মা।